মমতা ব্যানার্জি উন্নয়নের দিকে কাণ্ডারি হয়ে আছেন, ওনার পাশে আছি। আর যদি মমতা ব্যানার্জির এমএলএ, এমপি, সভাধিপতি, সভাপতি, প্রধান যেখানে অত্যাচার করবে, আমি তাদের বিরুদ্ধে কথা বলবো।
একটা অন্য বিষয় একটু জানবো যে
তেমন কেউ আছেন মানে এই সময়?
অবশ্যই আছে, হাওড়া জেলায় দু তিনটে আছে, আমি নাম বলবো না প্লিজ। 24 পরগনায় আছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা আছে, বহু জায়গায় আছে।
আপনার জেলায়?
আমার জেলায় আছে, আমার জেলায় আছে। আমার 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 আমাদের স্নেহাশীষ চক্রবর্তী, স্নেহাশীষ চক্রবর্তী ফুরফুরা শরীফের যে গন্ডগোল হয়েছিল, মারামারি, অ্যাডিশনাল এসপি, তার জন্য উনিও দায়ী আছে, উনিও দায়ী আছে। ফুরফুরায় দুটো লবি তৈরি করে দিয়েছিল। মমতা ব্যানার্জি উন্নয়নের দিকে কাণ্ডারি হয়ে আছেন, ওনার পাশে আছি। আর যদি মমতা ব্যানার্জির এমএলএ, এমপি, সভাধিপতি, সভাপতি, প্রধান যেখানে অত্যাচার করবে, আমি তাদের বিরুদ্ধে কথা বলবো।
একটা অন্য বিষয় একটু জানবো যে।
তেমন কেউ আছেন মানে এই সময়?
অবশ্যই আছে, হাওড়া জেলায় দু তিনটে আছে, আমি নাম বলবো না প্লিজ। 24 পরগনায় আছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা আছে, বহু জায়গায় আছে।
আপনার জেলায়?
আমার জেলায় আছে, আমার জেলায় আছে। আমার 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 আমাদের স্নেহাশীষ চক্রবর্তী, স্নেহাশীষ চক্রবর্তী ফুরফুরা শরীফের যে গন্ডগোল হয়েছিল, মারামারি, অ্যাডিশনাল এসপি, তার জন্য উনিও দায়ী আছে, উনিও দায়ী আছে। ফুরফুরায় দুটো লবি তৈরি করে দিয়েছিল।